এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Mayonnaise তৈরি করতে হয়। মেয়োনেজটা খুব সিম্পল একটা সস, বাট আপনি যদি ঠিক সময় মতো ইমালসিফিকেশনটা না করতে পারেন তাহলে আপনার তেলটা ডিমের থেকে আলাদা হয়ে যায়। তো ইমাল ইমালসিফিকেশনের জন্য যে জিনিসটা দরকার হয় আপনার প্রোটিন, ইয়গ, এগ ইয়ক এবং Dijon mustard or any any different type of সরিষা পেস্ট আপনি ইউজ করতে পারেন। তো এটা যখন আপনি বিট করতে থাকবেন তখন এখানে এয়ার পকেট তৈরি হবে এবং এ তখন এই অয়েলটাকে শুষে নেবে। প্রতিটা ডিমের কুসুমের, একটা ডিমের কুসুমের জন্য একশো এম এল আপনার তেল দরকার হয়। তো তেলটা ডেফিনেটলি আপনার নিউট্রাল হতে হবে, নিউট্রাল না হলে আপনার আপনার মেয়োনেজটা সুন্দর হবে না। আর শেষে আপনি যে জিনিসটা দরকার হবে সেটা হলো লেবুর জুস এবং অল্প একটু ভিনেগার। এটা হলো আপনি সিজনিংটা করবেন লাস্ট মুহূর্তে, কিন্তু প্রথমে আপনার ইমালসিফিকেশন শুরু হবে মাস্টার্ড এবং এগ ইয়ক দিয়ে। স্লোলি আপনি অয়েল ড্রিজল করবেন, তারপরে লাস্টে আপনি সিজন করবেন হলো লেবুর জুস এবং ভিনেগারের মাধ্যমে। তো আসুন শুরু করা যাক। গেল। তারপর আমরা একটু মাস্টার্ড দুই টেবিল স্পুনের মতো লাগবে। মাস্টার্ড আর এগটা বিট করার সময় আপনি স্লোলি এখন ড্রিজল করবেন এই অয়েলটা। আপনার ক্যানোলা অয়েল, ভেজিটেবল অয়েল, যে কোনো একটা অয়েল আপনি অ্যাড করতে পারবেন। তা আপনি আস্তে আস্তে অ্যাড করার সময় আপনি দেখবেন যে আস্তে আস্তে তেলটা ইনকর্পোরেট হচ্ছে। তারপর আপনি লেবুর জুস দিবেন, এক থেকে দুই টিস্পুনের মতো লেবুর জুস দরকার হয়। আর ভিনেগার, ভিনেগারটা দেওয়ার পরে আপনি দেখবেন যে এটা লাইট হোয়াইট কনসিস্টেন্সি হয়ে গেছে। তারপরে আপনি মেয়োনেজটা দেখবেন যে ঠিক মতো কনসিস্টেন্সি, সুন্দর মতো Mayonnaise হয়ে গেছে, দেখছেন? তো এখন যে জিনিসটা আপনার দরকার হবে যে আপনি কিভাবে সিজনিং করবেন আপনার মেয়োনেজটা। তো মেয়োনেজটা সিজনিং সিজনিং এর জন্য আমাদের দরকার হবে একটু সল্ট দেয়া। তো আমি একটু সল্ট দিলাম। তারপর আমি ব্ল্যাক পেপার পছন্দ করি, তো আপনি ব্ল্যাক পেপার দিলেন ক্র্যাক করে। তারপরে আপনি আবার মেশিনটা স্টার্ট করে দেন।
তারপর মেক শিওর করবেন যাতে সব কিছু সুন্দর মতো স্মুথলি ইনকর্পোরেট হয়, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এখন আমরা দেখব, দেখুন সুন্দর আপনার মেয়োনেজের মতো ঠিক মেয়োনেজ হয়ে গেছে। এবং এই মেয়োনেজটাই আমরা বিভিন্ন দিকে ডাইভার্ট করতে পারবো। যেমন আপনি ধরেন এই মেয়োনেজ থেকে আপনি অন্যদিকে বিভিন্ন ডিরেকশনে সসটা নিতে চান, আপনি যখন ধনে পাতা কুচকুচ করে দিয়ে আর একটু লেবুর জুস এবং কাঁচামরিচ মিক্স করে, তাহলে আপনি বলতে পারেন সিলান্ট্রো মেয়োনেজ বা ধনে পাতার মেয়োনেজ। তারপরে আপনি টমেটো অনেকক্ষণ রান্না করে টমেটো জুস চলে যাওয়ার পরে যে কেচাপের মতো কনসিস্টেন্সি হয়, ওটা আপনি এটার সাথে অ্যাড করলে তখন এটা কি হবে, তখন এটা আপনার টমেটো মেয়োনেজ হলো। তারপরে আপনি এটার সাথে যদি ট্যামারিন রিডাকশন আপনি ইউজ করেন, তাহলে এটা হয়ে গেল আপনার ট্যামারিন বা তেঁতুলের মেয়োনেজ। তো ডিপেন্ড করে আপনি কোন ডিরেকশনে যেতে যাচ্ছেন, এটা একটা স্প্রেড। তো এই সস থেকে আপনি বিভিন্ন ডিরেকশনে আপনি এই মেয়োনেজটাকে নিতে পারেন। এটা আপনি কিউমিন ফ্লেভার করতে পারেন, কারি ফ্লেভার করতে পারেন, লেমন গ্রাস ফ্লেভার করতে পারেন, বেজল ফ্লেভার করতে পারেন, it's up to you. তো আপনি কিভাবে এটাকে অন্য ডিরেকশনে নেবেন। তো আসুন আমরা এখন সস এবং প্যান সিয়ার চিকেন কিভাবে করতে হয় সেটা দেখি।